সুপ্রভাত। আজ তিরিশে মে। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা থাক, আধ্যাত্মিক অনুভূতি জোর করিয়া কেহ জাগাইতে পারে না। আজকের দিনে ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা হোক, হে প্রভু, তুমি তো আমার মনের সকল উন্নত ভাব ও কামনা জানো। তোমার জন্য আমার প্রাণের আকুলতা এমন প্রবল করো যেন আমি অন্য কিছু না চাহিয়া তোমাকেই সর্বাগ্রে কামনা করি। আমার চিন্তাকে এমন পবিত্রতা দান করো যেন তাহা উচ্চতম যিনি তাহার চরণেই নিবেদন করিতে পারি। আমার আধ্যাত্মিক সাধনায় অধিকতর দৃঢ়তা ও নিষ্ঠা দান করো। তুমি আমাকে তোমার নিজের শান্তি দাও। সকলের দিনটি খুব ভালো কাটুক।